নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আর আজকে ব্লগটাও আমি সকাল সকাল শুরু করলাম এবং স্নানও আমার হয়ে গেছে সকাল সকাল, কারণ একটাই হলো পুজো দিয়ে দেবো। আগে পুজোটা দিয়ে দেই, পরে আবার ব্লগে ফিরে আসছি। পুজোর সব কিছু সাজিয়ে নিয়ে আমি ঘরে দিয়ে দিয়েছি পুজো, এখন দিয়ে দিচ্ছি তুলসী তলায়। তুলসী তলায় আমরা বলরাম ঠাকুরকে পুজো দিই। এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে যাব মা কালী ও মা মনসার ঘরে। পুজো দেওয়া শেষ, এখন বাজে হলো 12টা 21। তো আমার পুজো দেওয়া শেষ, এখন খাওয়া শেষ। আর মা কেটে রেখেছে আম, এখন আমি আম খেয়ে নেব। আজকে সকালবেলায় খুব বৃষ্টি পড়েছিল, আর সেই বৃষ্টির মাঝে কাকু এসে এই পাট শাকগুলো দিয়ে গেছে শুকাতি করার জন্য। কাজ বলতে আমার সকালবেলা ওই একটুখানি তাড়াহুড়ো থাকে আর কি, কেননা সময় মতো আমাকে রান্না করে দিতে হয়। কিন্তু দুপুরবেলা আমার সেরকম কোনো কাজই নেই, তাই দুপুরবেলা যেদিন আমার যে কাজটা করতে মনে হয় যে এই কাজটা আমার করা উচিত এখন, তখন আমি ওই কাজটা নিয়েই বসে পড়ি। যেমন দেখুন না, আজকে পুজো দিয়ে খাওয়া দাওয়ার পর ভাবছি যে এখন কি করা যায় কি করা যায়, আর মনে পড়ে গেল যে কাকু তো পাট শাকগুলো দিয়ে গেছে আজকে সকালে, সেগুলোই আজকে না হয় তুলে নেই, বসে না থেকে একটু একটু করে তুললেও তো কত দূর এগোয় না বলুন। আর এই যে এখানে দেখুন কে লুকিয়ে আছে, উনি আর একটুখানি হলে আমার হাতে কামড়ে দিতেন, কিন্তু উনি দেননি, মনে হয় উনি খুব ভদ্রলোক। আর যাই হোক, উনি এখন বুঝি পাট পাতা খেতে এসেছেন এখানে।
গল্প করতে করতে কাজ আমার অনেক দূরে এগিয়ে গেছে। দেখুন, আমার প্রায় কাজ অর্ধেক হয়ে গেছে, মানে 4টে বোঝা মোট এনেছিল কাকু, তার মধ্যে থেকে দুটি কাজ হয়ে গেছে আর দুটি এখনও বাকি রয়ে গেছে। তাই সেগুলোই এখন আমি টুকটুক করে করে নেব আর কি। দুটো বোঝা আগেই আমার হয়ে গেছে কাজ। এখন দেখুন এই 3 নম্বর বোঝাখানাও তুলে রাখবো, এটারও কাজ হয়ে গেছে। আর বাকি রইল একখানা, সেই একখানার কাজও এখন আমি করে নেব। একা একা কাজ করছি, কিন্তু কিছুতেই একা একা আমার মনে হচ্ছে না, কেননা বাঁশবাগানে ওই যে রয়েছে পাখিরা আমার সঙ্গে। হয়ে গেছে কাজ। আর যা গরম লাগছে, আর আজকে গরমও আছে খুব। এগুলো এখন রোদ্রে একটুখানি শুকোতে দেবো, শুকোলে পরে ডলতে হবে। যাই হোক, চলুন শুরু করছি আরও কাজ। যে রোদ্রে তাপ রয়েছে, গরম তো লাগবেই, তাই না বলুন? গরম লাগলে আর কী করা যাবে, কাজ তো করতেই হবে। পাতাগুলো এখানে বিছিয়ে দেবো বলে বস্তাটা প্রথমে পেতে নিলাম রোদ্রে, এরপর পাতাগুলো এর উপর সুন্দর করে বিছিয়ে দেবো। দিয়ে দিলাম বিছিয়ে। এখন এগুলো আমি 1 থেকে 1.5 ঘন্টা মতো শুকিয়ে তারপর তুলে রাখবো। দুপুরের পর আর ব্লগটা করা হয়নি। আমি একেবারে সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পর হাত মুখ ধুয়ে একটু ঘরে এসে মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম, আর সাথে সাথে ব্লগটাও শুরু করলাম আর কি। যাই হোক, সন্ধেবেলায় মুখে একটুখানি ক্রিম দিয়ে এখন ভাবছি যে কাপড়গুলো গুছিয়ে রাখি, সেগুলো তো গুছিয়ে রাখিনি। এই সময় মা রান্নাঘরে রান্না করছে, আর আমি এইদিকে জামাগুলো গুছিয়ে রেখে ভাবছি যে খবরের কাগজটা এখনও আমি সকাল থেকে পড়তে পারিনি, সেটাই এখন একটুখানি দেখে নেব। গল্প করতে করতে এদিকে আমার জামাগুলো গোছানো হয়ে গেছে। আমি সেগুলো এখন জায়গা মতো রেখে দিয়ে খবরের কাগজটা একটুখানি নিয়ে বসবো। লোকে তো সকালবেলায় খবরের কাগজটা পড়ে নেয়, কিন্তু ওই যে আমি আর কি করব, সকালে না হয় নাই পড়লাম, আমি না হয় বাসি খবরটাই পড়ে নিলাম রাত্রেবেলা। আর খবরের কাগজ আমিও পড়ি বাড়িতে, ভাইও পড়ে, বাবা তো অবশ্যই পড়ে। আর বাবা নিয়ে আসে সন্ধেবেলা, তাই কি আর সারাদিনে আর কোথায় পাবো বলুন? তাই রাতের বেলা এই সন্ধ্যের দিকে একটুখানি খবরের কাগজটা দেখে নিই। আমিও এখন দেখে নেব, তারপর ভাই নিয়ে নেবে। চেয়ারে বসে খবরের কাগজ দেখতে আমার মোটেও ভালো লাগে না, তাই আমি এই যে বিছানায় এরকমভাবে প্রথমে বসে বসে দেখব, তারপর এই যে দেখুন হেলান দিয়ে দেখছি এখন, আর কখন বা শুয়ে শুয়েও দেখে নেবো পেপারটা।
খবরের কাগজ পড়া হলো কি হলো না, কিন্তু দেখুন ওইদিকে মায়ের রান্না করা হয়ে গেছে, মা ডাকছে এখন খেতে, তাই এখন সোজা চলে যাব রান্নাঘরে। আর বেশি দেরি করছি না, তাই আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আর একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।